Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনি কি জানেন বাংলাদেশ টপ 13-তে অবস্থান করছে ক্রিপ্টো ব্যবহারের দিক দিয়ে? সো আপনারা হয়তো এই নিউজটা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পারেন। সো এই নিউজটা কি আসলে সত্য নাকি গুজব, বা টপ 13-তে কি কারণে cryptocurrency ব্যবহারের দিক দিয়ে বাংলাদেশ আসতে পারে, সো আজকের এই ভিডিওতে আপনার জানাবো। তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। So first of all, Chainalysis আন্তর্জাতিক প্রতিষ্ঠা, তারা মূলত প্রতি বছরেই ক্রিপ্টো র্যাঙ্কিং ব্যবহার উপর র্যাঙ্কিং করে থাকে। সো এক্ষেত্রে তাদের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ টপ 13-তে বর্তমানে অবস্থান করছে। সো টপ 13-তে বাংলাদেশ তাদের র্যাঙ্কিং অনুযায়ী যে করছে এরকম কিছু নাই, অ্যান্ড নর্মালি আপনার 30 থেকে আপনার 35-এর মধ্যেই থাকে অ্যান্ড Bangladesh crypto ব্যবহারের দিক দিয়ে। অ্যান্ড টপ 13-তে আসার যে রিজনটা, এটা হতে পারে আপনার প্রবাসীদের কারণে। প্রবাসীরা বেশিরভাগই ক্রিপ্টোর মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে থাকে। এখন অনেকেই বলতে পারেন আবার ক্রিপ্টোর মাধ্যমে কিভাবে রেমিটেন্স পাঠানো যায়। সো ধরেন সাপোজ আপনি দুবাইতে থাকেন অ্যান্ড দুবাইয়ের টাকা দিয়ে ডাইরেক্টলি আপনি বাইন্যান্সের মাধ্যমে ক্রিপ্টো কিনতে পারবেন অ্যান্ড বিক্রিও করতে পারবেন। সো যদি দুবাই থেকে থাকেন অ্যান্ড দুবাইতে ক্রিপ্টো আপনার বাইন্যান্স বৈধতা হ্যাঁ দেওয়া আছে, আর এছাড়াও বিভিন্ন cryptocurrency এক্সচেঞ্জার বৈধতা দেওয়া আছে। সো এখান থেকে অনেকে প্রবাসী আছে আপনার ডাইরেক্টলি আপনার যেই দেশে থাকে প্রবাসে অ্যান্ড ওই দেশ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বিটকয়েন বা ইউএসডি কিনতেছে অ্যান্ড তারপর বাইন্যান্সের পের মাধ্যমে পাঠাই দিতেছে, বাইন্যান্স ইউআইডির মাধ্যমে আর কি। অ্যান্ড যে বাইন্যান্স টু বাইন্যান্স আর কি। ধরেন সাপোজ বাইন্যান্স একজন বাংলাদেশি ফ্যামিলির কেউ ব্যবহার করতেছে বা তার পরিচিত, অ্যান্ড তার কাছে বাইন্যান্স টু বাইন্যান্সে পাঠাই দিতেছে। এক্ষেত্রে আপনার কোনো ফি বা তারপর সময় অপচয় হইতেছে না, অ্যান্ড রেটও বেশি পাইতেছে টাকা, সব দিকে আর কি প্রফিট পাইতেছে। অ্যান্ড প্রবাসীরা মূলত তারা আর কি ক্রিপ্টোর মাধ্যমে এভাবে রেমিটেন্স পাঠাইতেছে। সো এছাড়াও যে আপনার রেমিটেন্স পাঠাইতেছে, এছাড়াও এই কারণ না, আর কারণ অনেকগুলাই আছে। অ্যান্ড যেমন বাংলাদেশে আপনার সব ক্রিপ্টো এক্সচেঞ্জারই ব্যবহার করা যাইতেছে, বাইন্যান্স থেকে আপনার কুকয়েন, তারপর আছে বিটগেট, তারপর বাইবিট। সো বিভিন্ন ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কিন্তু পিটুবির মাধ্যমে আপনার ডাইরেক্টলি ইউএসডি কেনা যাইতেছে, আবার বিক্রি করা যাইতেছে। অ্যান্ড দেখতে পারবেন যে বায়াররা পিটুবির মাধ্যমে হাজার হাজার ডলার বাই সেল করতেছে। সো আবার অনেক ট্রেডার আছে, অনেক হোল্ডার আছে। যতটা বাংলাদেশে আপনার cryptocurrency অবৈধতা বা নিষেধ করে থাকে, অ্যান্ড ততটাই ক্রিপ্টো ব্যবহারকারী ইউজার আছে। সো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনার কি মতামত অ্যান্ড বাংলাদেশ কি নেক্সট ডে টপ 10-এ আসতে পারে কিনা অবশ্যই জানাবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।